এস্টার গ্রুপের যৌগ, এস্টার গ্রুপের যৌগ কেমন হবে? এটা হচ্ছে বন্ধন COOR। সবাই একটু খেয়াল করেন, বন্ধন COOR হলে এটা হচ্ছে এস্টার গ্রুপের যৌগ। তো এই গ্রুপের যৌগ যদি হয়, এখানে কার্বনের সাথে অক্সিজেন দ্বিবন্ধন হবে, এখানে আর হবে, হ্যাঁ, তাহলে COOR হচ্ছে, হ্যাঁ, তাহলে COOR এরকম। এস্টার গ্রুপের যৌগ হলে নামের সাথে যুক্ত হয় হচ্ছে ওয়েট, আর উচ্চারণ হবে হচ্ছে নয়েট, যেটা আমরা পরে আগে বলছিলাম। তাহলে যুক্ত হচ্ছে ওয়াইট, উচ্চারণ হচ্ছে নয়েট। যেমন মিথান যোগ ওয়াইট কি হবে? মিথানয়েড। প্রোপান যোগ ওয়াইট কি হবে? বিউটান যোগ ওয়াইট কি হবে? বিউটানয়েড। তো যুক্ত হবে হচ্ছে ওয়াইট, বাট উচ্চারণ হবে কি বলছে? নয়েট। কেমন হবে যৌগগুলো একটু দেখে নিব। যেমন দেখেন হচ্ছে HCOO CH3, CH3-র সাথে যদি মনে করেন যে আমি এখানে বন্ধন দিব, সি সেটাও হবে, CH3 হবে, হ্যাঁ, বন্ধন দিলে হবে। তাহলে এটার নাম কি হবে? এটুকুর নাম হচ্ছে মিথাইল। এ আর এর পরিবর্তে কি একটু অংশ বসছে না? আর এর পরিবর্তে বসছে এই অংশটুকু, হ্যাঁ, এর নাম হচ্ছে মিথাইল। আর এখানে কার্বন আছে কয়টা? একটা। এই জন্য মিথান যোগ অয়েট কি হবে? মিথানয়েড। তাহলে এটুকুর নাম হচ্ছে মিথাইল। মানে লেখার সময় আমরা সব সময়ের জন্য হচ্ছে এই অ্যালকাইল মূলকটাকে আগে লিখব, যদিও এখানেও অ্যালকাইল মূলক আছে। সাধারণ সংকেত হবে হচ্ছে CnH2n+1, তারপর COO হচ্ছে আর, এরকম। বাট ওই পাশের যে অ্যালকাইল মূলকটা থাকবে COOR, সেই অ্যালকাইল মূলকটাকে সবসময় আগে লিখব, আর বাকিটা হচ্ছে এস্টার অনুসারে নাম হবে নয়েট। তাহলে মিথাইল মিথানয়েট, মিথানয়েট। তাহলে এই যৌগটার নাম হচ্ছে মিথাইল মিথানয়েট। ওকে, তাহলে মিথাইল মিথানয়েটের পরে দেখেন আমরা যদি এই যৌগটাকে এরকম চিন্তা করি CH3 COO bond CH3, sir এটুকু কি হবে বলেন তো? এটুকু অ্যালকাইল গ্রুপের অংশ না, ওই যে COOR আর এর অংশটুকু, আর এইটুকু হচ্ছে মূল কার্বন সংখ্যা শিকল। তাহলে ওটার নাম বলবো আমরা কি মিথাইল না? নাম কি বলবো? মিথাইল। ওকে, মিথাইল। এটুকুর নাম কি হবে? ইথানয়েট। নাম হচ্ছে মিথাইল ইথানয়েট। তাহলে CH3 এটার নাম হচ্ছে মিথাইল, কার্বন আছে এখানে কয়টা? দুটা, তাহলে কি হবে? ইথানয়েট। নাম কি হলো? মিথাইল ইথানয়েট। ঠিক আছে, একটার নাম মিথাইল মিথানয়েট, এর নাম হচ্ছে কি মিথাইল ইথানয়েট। এরকম করে আমরা আরও অনেক যৌগের নাম লিখতে চাইলে লিখতে পারবো, যেমন CH3 বন্ধন CH2 bond COO, সাথে এখানে ধরেন হচ্ছে CH2 দিলাম, বন্ড CH3 দিলাম। তাহলে ওইটুকু অংশ হচ্ছে অ্যালকাইল মূলক না স্যার? CH2 CH3 ওটা কি অ্যালকাইল অংশ না? ওইটুকুর নাম কি বলবেন? এর নাম কি বলবেন? C2H3 ethyl না? এটুকুর নাম আমরা কি বলবো? ইথাইল। তাহলে এটুকুর নাম আমরা বলবো হচ্ছে ইথাইল, আর এটুকুর নাম কি বলবো? প্রোপানয়েড। তাহলে প্রোপানয়েড, ওকে, প্রোপান যোগ অয়েড কি হবে? প্রোপানয়েড। বাট যোগের যখন নাম লিখবো তখন কোন অংশটাকে আগে লিখতে হবে? আগে আমরা অ্যালকাইল অংশটুকু আগে লিখবো, তাই না? তো ওইটুকুর নাম হচ্ছে ইথাইল হবে না? তার নাম কি বলবো? Ethyl propanoate. Ethyl কি হবে? প্রোপানয়েড। এগুলো জাস্ট অত বড় বড় যৌগ এখানে আমাদের লাগবে না, বুঝছেন? শুধু আজকে যে গ্রুপগুলো আছে 3-4 কার্বন বিশিষ্ট যৌগ লিখলেই হয়ে যাবে, আর সে বেশি লাগবে না। নামটা হচ্ছে কি বলবো আমরা? ইথাইল প্রোপানয়েড। কি বলবো? Ethyl propanoid. তো এইভাবে আমাদের যৌগ যৌগের নামগুলো করতে হয়। এখন যদি আমি এরকম করে যৌগ লিখতাম, ধরেন CH3 bond CH2 CH2 COO bond C3H7 C3H7। তাহলে বলেন তো স্যার এই যৌগটার নাম কি বলবো আমরা? এই যৌগটার নাম কি বলবো বলেন, কি বলবো? প্রোপাইল বিউটানয়েড। ঠিক, যৌগটার নাম বলবো হচ্ছে প্রোপাইল বিউটানয়েড। তাহলে এইটুকুর অংশের নাম হচ্ছে প্রোপাইল, আর এটুকুর নাম বিউটানয়েড, তাহলে প্রোপাইল বিউটানয়েড হবে। Propyl butanoate, propyl butanoate, propyl butanoate. তাহলে কথা কি বুঝতে পারছি? নাম কি হচ্ছে? Propyl butanoate. Just এরকম যৌগের নাম লিখতে হবে যে প্রোপাইল কি বলছি? বিউটানয়েড। এরকম করে আমরা এস্টার গ্রুপের নাম লিখবো। আশা করি এস্টার গ্রুপের নামে সমস্যা হবে না। তাহলে দেখেন methyl methanoate, ethyl propanoate, propyl butanoate, এরকম ধরনের যৌগের নাম আমাদেরকে লিখতে হবে। এবার পারবো সবাই? যদি আমি বলতাম হচ্ছে ধরেন বিউটাইল অক্টানয়েড লিখতে পারতেন না? এ বিউটাইল অক্টানয়েড, বিউটাইল মানে কয়টা কার্বন? চারটি, অ্যালকাইল মূলক চারটা, এদিক পাশে COO সহ কয়টা হবে? 8টা কার্বন হবে, তাই না? অক্টানয়েড। এই তো, তেমন কোনো ঝামেলা নাই কিন্তু। আজকে গ্রুপগুলো তাহলে জাস্ট ছোটো ছোটো গ্রুপ আছে, দ্রুত শেষ করব। তাহলে এস্টার গ্রুপের যৌগ আলোচনা শেষ। আচ্ছা, এস্টারের পরে আমরা হচ্ছে অ্যানহাইড্রাইট। অ্যানহাইড্রাইট অ্যাসিড অ্যানহাইড্রাইড বা অ্যানহাইড্রাইড বললে হবে, অ্যাসিড অ্যানহাইড্রাইড, ঠিক আছে। আমরা এটার নাম বলবো হচ্ছে অ্যানহাইড্রাইড অথবা বলতে পারেন অ্যাসিড অ্যানহাইড্রাইড। তাহলে এর নাম হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড, ঠিক আছে। তাহলে অ্যানহাইড্রাইড অথবা কি বলবো আমরা, অ্যাসিড অ্যানহাইড্রাইড। তাহলে অ্যাসিড অ্যানহাইড্রাইড বা অ্যানহাইড্রাইড গ্রুপের যৌগকে আমরা কিভাবে চিন্তা করব? চিন্তা করার জন্য আমাদের একটু ভাবতে হবে, যেমন কেমন হবে দেখেন। অ্যানহাইড্রাইড গ্রুপের কার্যকরী মূলক হচ্ছে এরকম, অক্সিজেন, অক্সিজেন, কার্বনের সাথে এখানে অক্সিজেন, তাহলে এর নাম হচ্ছে অ্যানহাইড্রাইড। কার্বন অক্সিজেন কার্বন, হ্যাঁ। তাহলে এই যৌগের নাম কি বলবো আমরা? অ্যানহাইড্রাইড। তাহলে এ পাশে সিও, ওই পাশে সিও থাকবে, মাঝখানে অক্সিজেন রয়েছে, তাহলে এর নাম কি বলবো আমরা? অ্যানহাইড্রাইড। কথা কি বুঝতে পেরেছেন? নাম কি বলবো? অ্যানহাইড্রাইড। তো এর নাম হচ্ছে অ্যানহাইড্রাইড। এটা হতে পারে methanoic anhydride, ethanoic anhydride, butanoic anhydride, এরকম হতে পারে। তাহলে এখন যৌগের নাম কেমন হবে দেখেন, HCO, এখানে অক্সিজেন দিলাম, এটা জৈব অ্যাসিড ছিল কিন্তু, এটা মানে এস্টারের পরে, জৈব অ্যাসিডের পরে যদি এস্টার বলি, এস্টারও কিন্তু জৈব অ্যাসিডের জাতক। এই এখন যেগুলো লিখবো সবগুলো জৈব অ্যাসিডের জাতক হবে। তো জৈব অ্যাসিড মানে CHCOOH ছিল না, HCOOH ছিল তো, সে HH বাদ দিয়ে ধরেন হচ্ছে এটুকু অংশ যুক্ত হয়েছে, COH হতে পারে। তো এখানে কার্বন, ইথারের অক্সিজেনের এই পাশে একটা কার্বন, ওই পাশে একটা কার্বন। একটু খেয়াল করবেন, এটুকু যদি আমি চিন্তা করি এর একটা নাম হবে, আবার যদি এইটুকু অংশ আবার অক্সিজেন দিয়ে একসাথে চিন্তা করি এটুকু একটা নাম হবে, কিন্তু দুটো একই রকম দেখতে হওয়ার কারণে একসাথে লেখা যাবে। তো এটার নাম ধরেন হচ্ছে মিথানোয়িক ছিল, এ পাশে যদি এ পাশ থেকে চিন্তা করি তার নাম কি হবে? এটাও মিথানোয়িক ছিল, কার্বন একটা COO, ধরেন এইটুকু অংশ, ভালো করে খেয়াল করবেন, COOH এইটুকু অংশ, সাথে এইচ ছিল, এইচটা চলে গেছে, তার নাম কি হতো? মিথানোয়িক না? আবার এর যদি চিন্তা করেন এই অংশটুকু এদিকে চিন্তা করেন, এটুকুর নাম মিথানোয়িক, আর হাইড্রোজেন চলে গিয়ে ওইটুকু অংশ যুক্ত হয়েছে। তাহলে আমরা ফাইনালি এটাকে আমরা বলবো হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড। নামের শেষে কিন্তু অ্যানহাইড্রাইড থাকবে, মিথানোয়িক, যৌগটির নাম হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড। তাহলে মিথানোয়িক অ্যানহাইড্রাইড, এই যৌগটার নাম হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড। ওকে, তাহলে এর নাম হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড। তো এখন CH3 bond CO oxygen CO, আচ্ছা CH3। তাহলে এখন দেখেন এটা কি হবে, CH3 COO, তারপরে CH3 COO, এর নাম কি বলবেন?
দুপাশেই কার্বন সংখ্যা সেম না? ধরে নেন এই দিকে চিন্তা করলে নাম ছিল ইথানোয়িক, ওই পাশে চিন্তা করলে ওই পাশের নাম ছিল ইথানোয়িক, তাহলে কি বলবো? ইথানোয়িক অ্যানহাইড্রাইড, বুঝছেন? দুপাশের কার্বন সংখ্যা সমান সমান রয়েছে, একই থাকবে, মিথানোয়িক ইথানোয়িক অ্যানহাইড্রাইড। এখন এরকম করে যৌগের নামকরণ করতে হয়। আর অ্যানহাইড্রাইড গ্রুপের যৌগ আমাদের বিক্রিয়া করার সময় তেমন লাগবে না, ছোট দু একটা যৌগ থাকলেও আসতে পারে। মিথানোয়িক, ইথানোয়িক, প্রোপানোয়িক এর বাইরে আসলে আসে না। কার্বন দুইটা বা তিনটার বেশি এগুলো দেয় না, কারণ এগুলো রিয়ার কেস খুব কম ব্যবহৃত হয়। অ্যানহাইড্রাইড, তাহলে মিথানোয়িক অ্যানহাইড্রাইড পেয়েছি, ইথানোয়িক অ্যানহাইড্রাইড পেয়েছি। তাহলে যদি আমি হচ্ছে দুটো দুপাশে থাকতো আলাদা আলাদা, তাহলে আলাদা চিন্তা করতাম, এক পাশে কার্বন দুটো, এক পাশে কার্বন একটা, তখন বলতাম কি ইথানোয়িক মিথানোয়িক অ্যানহাইড্রাইড, বুঝলেন নাই? যদি কার্বন সংখ্যা দুটো একসাথে থাকে ডাই বলা যাবে না এখানে, অ্যানহাইড্রাইড বললেই হবে। যদি দুপাশে দুটো থাকে তাহলে মিথানোয়িক ইথানোয়িক অ্যানহাইড্রাইড হবে, এরকম। কিন্তু সচরাচর সেরকম পাবেন না, সচরাচর হচ্ছে সবসময় কার্বন সংখ্যা একই থাকে দুপাশে। CH3 CH2 CO O CO CH2 CH3। Sir বলেন তো এটা কোন গ্রুপ নাম হবে? কোন গ্রুপের যৌগ? অ্যানহাইড্রাইড। কেন? CO ও CO আছে, তাই না? এইটুকু হচ্ছে অ্যানহাইড্রাইডের কার্যকরী মূলক। কার্বনের সাথে অক্সিজেন দ্বিবন্ধন আকারে দিতেও পারে, আবার নাও পারে। তাহলে বলেন তো এইটুকুর নাম স্যার কি হবে? Propanoic anhydride. নাম কি হবে? Propanoic anhydride. ওটাকে বুঝতে পেরেছেন? এর নাম হবে প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড। তো একটা হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড, এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যানহাইড্রাইড। তারপর আমরা বলবো হচ্ছে প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড, প্রোপানোয়িক, তাহলে প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড, তাহলে প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড, তাহলে প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড হচ্ছে। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে এটা মোটামুটি অ্যানহাইড্রাইডের এটুকুই। তাহলে আমরা এস্টার শিখলাম, অ্যানহাইড্রাইড শিখলাম, হ্যাঁ, এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই আপাতত। অ্যাসিড অ্যানহাইড্রাইডের পরে আমরা আসবো হচ্ছে অ্যাসিড হ্যালাইড বা অ্যাসিড অ্যামাইড পড়তে পারেন। লিখে হচ্ছে acid amide, acid amide, acid amide. তাহলে অ্যাসিড অ্যামাইড গ্রুপের যৌগ কেমন হবে? হ্যাঁ, এই অ্যাসিড অ্যামাইড হচ্ছে কেমন হবে, কার্যকরী মূলক কেমন? কার্যকরী মূলক হচ্ছে CO bond হচ্ছে NH2, এর নাম হচ্ছে অ্যাসিড অ্যামাইড। সাধারণ সংকেত লেখা যাবে, কোনো সমস্যা নাই। সাধারণ সংকেত লিখলে কি হবে? CnH2n+ 1 সাথে CONH2 হবে, অ্যাসিটামাইড, CONH2, নাম কি বলবো? অ্যাসিটামাইড। দেখেন এখানে CnH2n+ 1 bond CONH2, এর নাম কি বলছি আমরা? অ্যাসিটামাইড। আবার এদিকে দেখো অ্যাসিটামাইড, আর এর নামের শেষে ওই অ্যামাইডে উচ্চারণ হবে, তেমন কিছু হবে না, নামের শেষে উচ্চারণ হবে অ্যামাইড।
অ্যামাইড উচ্চারণ হয়। যেমন কেমন হবে যৌগটা একটু দেখে নিই। অ্যামাইড গ্রুপের যৌগ দু একটা পরীক্ষায় এমসিকিউ অনেক সময় দেয়, কাজেও লাগে। হ্যাঁ, তাহলে অ্যামাইড, অ্যামাইড হচ্ছে কি CONH2, ঠিক আছে, CONH2 amide. তাহলে CO তো আছেই, ঠিক আছে, সাথে NH2 আছে, অ্যামাইড হবে। তাহলে এখন আমরা যৌগটার নামকরণ করব কিভাবে দেখেন, HCO bond NH2। Sir এটা অ্যামাইড গ্রুপের যৌগ, ঠিক না? কার্বন কয়টা আছে এখানে? একটা। তাহলে একটা থাকলে কি হবে? হ্যাঁ, একটা থাকলে কি হবে? মিথ। তাহলে নাম হচ্ছে মিথানামাইড, মিথানামাইড, মিথান যোগ অ্যামাইড, মিথানামাইড। মিথেন যোগ অ্যামাইড না, মিথান যোগ অ্যামাইড কি হবে? মিথানামাইড। ইথান, প্রোপান এরকম আসবে। তো যদি আমরা হচ্ছে এরকম চিন্তা করি CH3 CO bond NH2, এর নাম কি বলবেন? কার্বন কয়টা আছে? দুটো না? তার নাম কি বলবেন? ইথান যোগ অ্যামাইড, কি বলা হবে? ইথানামাইড। কি বলা হবে? ইথানামাইড। তাহলে ইথান যোগ অ্যামাইড কি বলা হবে? ইথানামাইড। তাহলে মিথান যোগ অ্যামাইড মিথানামাইড, ইথান যোগ অ্যামাইড কি বলা হবে? ইথানামাইড। আচ্ছা ফাইন, ইথানামাইড, ইথানামাইড। এখন দেখেন যদি এরকম হয় CH3 CH2 CONH2, sir এর নাম কি বলবেন? এর নাম কি বলবেন? এদিকে এদিকে CH3 CH2 CONH2, নাম কি বলবেন? প্রোপানামাইড। তাই কি? অবশ্যই তাই। কয়টা কার্বন? তিনটা। নাম কি হবে? প্রোপানামাইড। ফাইন, আমরা সেটাও লিখি প্রোপানামাইড, প্রোপানামাইড, প্রোপানামাইড। তো একটা হচ্ছে মিথানামাইড, একটার নাম হচ্ছে ইথানামাইড, একটার নাম কি বলবো আমরা? প্রোপানামাইড। ঠিক আছে, তাহলে মিথানামাইড, ইথানামাইড, তারপর কি বলা হবে? প্রোপানামাইড। সবগুলো কোন গ্রুপের যৌগ? অ্যামাইড। কোন গ্রুপ? অ্যামাইড। আচ্ছা, এখন দেখেন এই পাশে কিছু যৌগ আমি লিখি। ধরেন CH3 CO bond nitrogen hydrogen hydrogen. Sir বলেন তো এই যৌগের নাম কি হবে? এর নাম কি? জোরে বলেন, নাম কি? ইথানামাইড। ফাইন। তো ইথানামাইডের ওই দুটো হাইড্রোজেন NH2 ছিল, এবার দুটো হাত দিয়ে দুপাশে লিখে দিয়েছি, তাতে অসুবিধা হয়েছে কি? আচ্ছা ফাইন। এখন যদি হচ্ছে এখানে কার্বন দিয়ে CH3 দিতাম, তাহলে এখন নাম কি ইথানামাইড হতো না?
এখনও ইথানামাইডই আছে, মূল কার্বনটা একই সংখ্যক আছে, শুধু নাইট্রোজেনে হাইড্রোজেন চলে গিয়ে ওখানে কি যুক্ত হয়েছে? CH3 যুক্ত হয়েছে। এই যৌগটার নাম বলতে হবে এরকম করে এন দিয়ে একটা হাইপেন দিব, মানে এন পজিশনে একটা যুক্ত আছে CH3, তার নাম কি বলবেন? N methyl. বুঝছেন? ভালো করে বোঝেন, কারণ অ্যামাইড গ্রুপের যোগে এমসিকিউতে আসবে এবং কাজে লাগবে। তার নাম কি? N methyl. আর আগের মতোই যৌগের নাম আছে, কি হবে? ইথানামাইড। তাহলে এন মিথাইল ইথানামাইড, তাহলে এন মিথাইল ইথানামাইড হচ্ছে। হ্যাঁ, তাহলে এন পজিশনে একটা মিথাইল আছে আর CONH2, তাহলে এন মিথাইল ইথানামাইড হবে। এখন দেখেন এই যৌগটা পরীক্ষায় বেশি দেয়, CH3 CO N, এখানে দিলাম CH3, এখানে দিলাম CH3। তাহলে এই যৌগটার নাম কি বলবেন বলেন তো? নাম কি বলবেন? NN dimethyl, yes, NN dimethyl ethanamide. তাহলে NN dimethyl মানে এন কমা এন হবে। হ্যাঁ, তাহলে এন কমা হচ্ছে এন, তারপর লিখবো হচ্ছে ডাইমিথাইল, ডাইমিথাইল ইথানামাইড, ইথানামাইড। খেয়াল করেছেন? তাহলে N comma N dimethyl ethanamide, তাহলে N comma N dimethyl ethanamide লিখেছি আমরা। এখন যদি এই যৌগটা একটু চেঞ্জ করে দেই, CH3 CH2 CO N, এখানে CH3 CH2 CH3 দেওয়া যাবে না এটা? তাহলে এর নাম কি বলবেন? এন পজিশনে দুটো আলাদা জিনিস, ডাই বলা যাবে না, দুটো আলাদা জিনিস। তাহলে এন পজিশনে একটা কি আছে? CH3 কি হয়? মিথাইল। আর একটা কি আছে? ইথাইল। তাহলে এন পজিশনে একটা মিথাইল, একটা কোনটা আগে লিখবেন এখন? ইথাইল, ফাইন, ওই আগের মতোই সব। তাহলে এন পজিশনে একটা ইথাইল আছে, তো এন দিয়ে একটা হাইপেন দিব, দিয়ে স্যার লিখবো এন ইথাইল, তারপর হচ্ছে এন কি লিখবেন? মিথাইল। এ বুঝছেন? এন ইথাইল এন মিথাইল, কয়টা কার্বন? কয়টা কার্বন? তিনটে। কি নাম বলবেন? প্রোপানামাইড। তাহলে N ethyl N methyl propanamide, propanamide, propanamide. তাহলে ভালো করে খেয়াল করে দেখেন, N ethyl N methyl propanamide. হ্যাঁ, তাহলে এন পজিশনে একটা ইথাইল আছে, এন পজিশনে একটা মিথাইল আছে, তারপরে কি নাম বলছি আমরা? প্রোপানামাইড। পারবো তো সবাই? এখন এন পজিশনে যা থাকবে সেটা উল্লেখ করতে হবে, কারণ ওটা তো 1 নম্বর 2 নম্বর কার্বন নয়, তাই এনই উল্লেখ করতে হয়, বোঝা গেছে? তাহলে N ethyl N methyl propanamide, অথবা হচ্ছে যদি ক্লোরিন থাকতো ক্লোরো বলতাম, নাইট্রোজেন ডাইঅক্সাইড থাকলে নাইট্রো বলতাম, তাই না? এরকম পারা যাবে তো? তাহলে আমরা এস্টার শিখলাম আর হচ্ছে অ্যামাইড শিখলাম, ওকে, আর অ্যানহাইড্রেটও শিখে ফেলছি। তাহলে এবার আসি হচ্ছে, এবার আসেন হচ্ছে, লেখা শেষ হয়নি? আচ্ছা, অ্যাসিড হ্যালাইড, এরপর নাম হচ্ছে অ্যাসিড হ্যালাইড। তাহলে অ্যাসিড হ্যালাইড কি হবে দেখেন একটু। তাহলে অ্যাসিড হ্যালাইড হচ্ছে COX, আর গাঠনিক সংকেত দেখলে হচ্ছে সাথে এক্স আছে। এক্স তে কি বোঝায়? এক্স তে কি বোঝায়? হ্যালোজেন, তাই না? আর এর সাধারণ সংকেত লেখা যাবে কি যাবে না বলেন তো? সাধারণ সংকেত লিখতে পারবেন না, একটা হাত ফাঁকা আছে, লেখা যাবে তো? CnH2n + 1, সাথে CO কি হবে? এক্স। সাধারণ সংকেত লিখলেই কি আর না লিখলেই কি, আপনার COX দেখলেই বুঝতে পারবে এটা কোন গ্রুপের যৌগ, অ্যাসিড হ্যালাইড গ্রুপের যৌগ, ঠিক আছে? তাহলে এর নামের শেষে কি ইথা মানে নইল উচ্চারণ হয়, যেমন মিথানয়েল, ইথানয়েল, প্রোপানয়েল। ওগুলো না লিখে আমরা সরাসরি নামে যাচ্ছি। দেখেন যদি এরকম হয় HCOX, x এর পরিবর্তে আমি ক্লোরিন দিলাম, বেশিরভাগ সময় দেখবেন ক্লোরিন আর ব্রোমিন দিয়ে আছে, হ্যাঁ। তাহলে এক্স যদি COX দিয়ে, তাহলে এটার নাম কি ছিল? কার্বন একটা থাকলে কি হবে? মিথান, মিথান যোগ অয়েল কি হবে? মিথানয়েল, নাম হচ্ছে মিথানয়েল, মিথানয়েল, ওকে। তার নাম হচ্ছে মিথানয়েল। ক্লোরিনটাকে আমরা কি বলছি? ক্লোরাইড, তার নাম হচ্ছে মিথানয়েল ক্লোরাইড। তাহলে CH মানে HCOCl নাম কি বলবো? মিথানয়েল ক্লোরাইড, ঠিক আছে, মিথানয়েল ক্লোরাইড। এবার যদি এরকম হয় CH3 দিলাম, CO দিলাম, Cl দিলাম, তাহলে এর নাম কি বলবেন? মিথানয়েল বলবো না? কয়টা কার্বন? দুটা কার্বন। কি বলবেন? ইথানয়েল ক্লোরাইড। তার নাম হচ্ছে ইথানয়েল ক্লোরাইড। তাহলে এর নাম হচ্ছে ইথানয়েল ক্লোরাইড, ইথানয়েল ক্লোরাইড। একটার নাম হচ্ছে মিথানল ক্লোরাইড, একটার নাম কি বলছি আমরা? Ethanol chloride. ঠিক একইভাবে প্রোপানয়েল ব্রোমাইডের সংকেত লিখতে পারবেন না? প্রোপানয়েল ব্রোমাইড সংকেত লেখেন তো দেখি সবাই। Propanoyl bromide, propanoyl bromide, propanoyl bromide লিখতে বলছি। মিথানয়েল ইথানয়েল আমি লিখে দিয়েছি। এবার লেখেন হচ্ছে প্রোপানয়েল ব্রোমাইড। তাহলে প্রোপানয়েল ব্রোমাইডের সংকেত কেমন হবে লেখেন, প্রোপানয়েল ব্রোমাইড। তাহলে প্রোপানয়েল ব্রোমাইড, তাহলে প্রোপানয়েল ব্রোমাইড লিখছেন, তাহলে প্রোপানয়েল ব্রোমাইড, তাহলে প্রোপানয়েল ব্রোমাইড লিখছেন। তাহলে কেমন হবে? প্রোপানয়েল ব্রোমাইডের সংকেত যখন লিখবেন কয়টা কার্বন? তিনটা, CH3 বন্ধন CH2, আচ্ছা CO bond কি হবে? Br, প্রোপানয়েল ব্রোমাইড। কথাকে বুঝতে পারছেন? এখন যদি কেউ মনে করেন স্যার COOBr লিখবো, হবে?
সি ডাবল ও দিয়ে কিন্তু হবে না, কারণ কিছুক্ষণ আগে আমার পূর্বের ব্যাচের স্টুডেন্ট বললো স্যার যদি এখানে সি ডাবল ও থাকে, সি ডাবল ও কেন থাকবে? কার্যকরী মূলক কি হচ্ছে COX, C double O থাকার কথা সুযোগ আছে? আর যদি বলেন না স্যার যদি হতো তাহলে কি হতো? হতো না তো, কারণ আমার এগুলো সবগুলো জৈব অ্যাসিডের কি বলছি আমি? জাতক। জৈব অ্যাসিডের কার্যকরী মূলক কি? আচ্ছা ফাইন। তাহলে এখন যদি এইচটা কি প্লাস আকারে থাকে না, এইচটা কি আকারে থাকে আর ওএস কি আকারে থাকে? যদি আমি হচ্ছে এখানে COOH এর পরিবর্তে আর দিই, আরটা তো প্লাস কার্বন মানে কার্বনিল মূলক অথবা আমরা মিথাইল মূলক বলছি প্লাস না, তাহলে CRR হলো কোন গ্রুপের যৌগ? এক্সটা। এখন দেখেন যদি আমি বলতাম CONH2, COONH2 বলতে পারতাম। COONH2 বললে কি হতো? কেস উল্টা হতো, কারণ এখানে OH চলে যাবে, কারণ OHটা নেগেটিভ আর NH2 এটাও কি হবে? নেগেটিভ, বুঝতে পারছেন? তাই OH চলে গিয়ে NH2 যুক্ত হবে, নেগেটিভ নেগেটিভকে প্রশমত করছে। আবার যদি আমি বলতাম COOX, তা লিখতে পারতাম না, কারণ H তো চলে গিয়ে X যুক্ত হতে পারে না, পারবে? এইচটা প্লাস, তাহলে প্লাস যুক্ত হয় প্লাস আসতে পারে, প্রতিস্থাপন তো এরকম করে হয়। তাই OH হয়ে গেলে কি হতে পারে? X যুক্ত হতে পারে। তাই কখনো যদি ভাবেন যে COOX ছিল, না স্যার, কারণ OH চলে গিয়ে ওখানে কে যুক্ত হবে? X মানে হ্যালোজেন গ্রুপের একটা যুক্ত হবে। তাহলে আমরা এই হচ্ছে মোটামুটি গ্রুপ। আশা করা যায় অনেকগুলো গ্রুপ শিখছেন, ওদিকে 10টা, এদিকে 3 4টে 14টা মতো গ্রুপ হয়ে গেছে আমাদের। এই গ্রুপগুলো দিয়ে আমরা এখন যৌগের নাম লেখা শুরু করব। এতক্ষণ পর্যন্ত যা শিখেছি আপনাদেরকে সবগুলো হচ্ছে কার্য মানে গ্রুপের নামকরণ শিখেছি। যা শেখানো হচ্ছে সব গ্রুপ, যেমন অ্যালকেন শিখালাম, অ্যালকিন শিখেছি না, তারপরে কি শিখছি? অ্যালকাইল, তারপরে অ্যালডিহাইড, কিটোন, তারপরে হচ্ছে জৈব অ্যাসিড, তারপরে ইথার, তারপরে আজকে হচ্ছে এস্টার, তারপরে অ্যাসিটামাইড, অ্যাসিড হ্যালাইড, অ্যানহাইড্রাইড, তাই না? এই সমস্ত গ্রুপগুলো শেখানো হয়েছে। এখন লিখবেন হচ্ছে ইউপ্যাক পদ্ধতিতে জৈব যৌগের নামকরণের নিয়মাবলী। হ্যাঁ,
স্যার, এগুলোর নাম এসিড যুক্ত হয়েছে কারণ কি জৈব অ্যাসিড থেকে।
জৈব অ্যাসিড থেকে আমি তো বলছি সবগুলো জৈব অ্যাসিডের জাতক এগুলো, হ্যাঁ, এই জন্য জৈব অ্যাসিড যুক্ত হয়েছে। এই শোনেন, এস্টার, তারপরে অ্যাসিটামাইড, অ্যানহাইড্রাইড, তারপরে হচ্ছে অ্যাসিড হ্যালাইড, অ্যাসিটামাইড, এগুলো সবগুলো হচ্ছে জৈব অ্যাসিডের জাতক, বুঝতে পারছেন? এই জন্য সবগুলোর সাথে অ্যাসিড শব্দটা আছে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এখন হচ্ছে লিখবো মানে ইউপ্যাক পদ্ধতিতে জৈব যৌগের নামকরণের নিয়মাবলী। আমরা কিন্তু নামকরণের নিয়মে যাব এখন।